থানার ওসি তো কাজ করতে পারবে না, এসপি তো কাজ করতে পারবে না, ওই সাব ইন্সপেক্টররাই তাদেরকে নির্দেশ দিলে তারা সরকারের নির্দেশ অমান্য করবে, তারা খুঁজে বের করবে না। তো সুতরাং আপনি আজকে সুমনের যারা গুম করেছে, আজকে যারা ফরহাদকে গুম করেছে, তাদেরকে তো পাওয়া অত্যন্ত মুশকিল। আজকে হাসিনার দোসর জি.এম. কাদের, উনি বলেন আওয়ামীলীগ ও জাতীয় পার্টি মিলে নাকি তাদের পক্ষে জনগণ 50%। এই কথা বলার সুযোগ পায় কি করে জি.এম. কাদেররা? এর সাথে শেখ হাসিনার এই রক্ত ঝরানো যে তার যে দুঃশাসন, যে দুঃশাসনের মধ্যে কত মায়ের কোল খালি হয়েছে, কত বোনের চোখ দিয়ে অশ্রু ঝরে পড়েছে, কত পিতা উন্মাদ হয়ে গেছে সন্তানের শোকে। এই 17 বছরের এই নির্মম শাসনকে যারা বৈধতা দিয়েছে, তারা এরশাদ আর এরশাদের ভাই, এরশাদের স্ত্রী, তারা আজকে গলা বের করে উঁচু গলায় কথা বলছে কিভাবে? আরে আমরা সবাই জানি ওই ভারতের ল্যাবরেটরিতেই শেখ হাসিনার জন্ম, ওখানেই জি.এম. কাদেরের জন্ম, ভারতের গোয়েন্দাদের ল্যাবরেটরিতেই আপনার রওশন এরশাদের জন্ম। ওরা তো ওই কথা বলবে। এখন ঘাপটি মেরে থাকলেও তারা যে কোনো মুহূর্তে সেই তাদের বিষাক্ত ফোনা ছোবল দেবে। তো সুতরাং আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে সবাই সমর্থন দিয়েছে, গণতন্ত্রকামী মানুষ সমর্থন দিয়েছে। যার সন্তানকে শেখ হাসিনা গুলি করে হত্যা করেছে, তার বাবা মা আত্মীয় স্বজন সবাই সমর্থন দিয়েছে। আপনাদের কাজ কি শুধুমাত্র গদির মধ্যে বসে থাকা?